আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র অফ পুলিশ নিয়োগ দুই হাজার পঁচিশ এর লিখিত মনস্তত্ত্ব পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এখানে সর্বমোট দুই হাজার নয়শো বাষট্টি জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এটি বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এ ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। ভিডিও থেকে রোল নম্বর সহ আপনারা দেখে নিতে পারবেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন সাব ইন্সপেক্টর নিরস্ত্র অফ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের লিখিত মনস্তত্ত্ব পরীক্ষার ফলাফল দেখতে পাচ্ছেন। এখানে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র দুই হাজার পঁচিশের নিয়োগের লক্ষ্যে বাইশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত লিখিত মনস্তত্ত্ব পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নরূপ। এখানে রোল নম্বর দেখে নিতে পারবেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। এখান থেকে খুব সহজেই আপনারা রোল নম্বরটি মিলিয়ে দেখে নেবেন। আশা করি এখান থেকে দেখে নিতে পারছেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন লিখিত ও মনস্তত্ত্ব পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের কম্পিউটার দক্ষতা পরীক্ষা অর্থাৎ M S Word, M S Excel, M S PowerPoint, web browsing ও ট্রাবল শুটিং শীঘ্রই শুরু হবে। পরীক্ষা ভেন্যু ও তারিখ বিস্তারিত সময়সূচি বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট। এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে W W W dot police dot gov dot B D ওয়েবসাইটে শীঘ্রই প্রকাশ করা হবে। আশা করি বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পারছেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে বিভিন্ন আপডেট সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।